আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে একটি টেলিভিশন রিপেয়ারের কেস তুলে ধরবো। এটি হচ্ছে 43 ইঞ্চি LG ব্র্যান্ডের একটি চাইনিজ টিভি। সমস্যাটি ছিল টিভি অন করলে ব্যাকলাইট ঠিকমতো আসছিল, কিন্তু স্ক্রিনে কোনো ছবি আসছিল না। তাহলে সমস্যাটা কোথায়? আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে আপনাদের পুরো প্রসেসটা দেখাবো। প্রথমে টিভি খোলার সময় বুঝতে পারলাম যে এটি আগে কখনো খোলা হয়নি, কারণ মনোগ্রাম স্টিকার স্ক্রুর উপর অক্ষত অবস্থায় ছিল। টিভি চালু করার পর আমি টিকন বোর্ডে ভোল্টেজ মাপলাম, সেখানে লক্ষ্য করলাম VGH voltage আসছে না, VGL এটাও অনুপস্থিত, অর্থাৎ ছবির জন্য যে সিগন্যাল ভোল্টেজগুলো দরকার সেগুলো কিন্তু এখানে নেই। এরপর আমি প্যানেলের দুই সাইডের এই যে এফএফসি কেবল দেখতে পাচ্ছেন, রিবন কানেক্টর একে একে খুলে পরীক্ষা করলাম। প্রথমে বাম পাশে কানেক্টর খুললাম, তখনও VGH voltage আসেনি। আবার সেটি লাগিয়ে দিয়ে ডান পাশেরটি খুললাম। এবার মিটারে মেপে দেখলাম VGH voltage চলে এসেছে। এতে বোঝা গেল এই যে ডান পাশের ডিসপ্লে অংশে কোথাও শর্ট কিন্তু আছে। ডান পাশের শর্ট খুঁজে বের করতে আমি সিকেবি লাইনগুলো মিটার দিয়ে মেপে বের করলাম। দেখতে পাচ্ছেন সিকেবি লাইনগুলোতে স্পষ্ট সিগন্যাল দেখা যাচ্ছিল, মিটারে দেখাচ্ছে গ্রাফিক্যাল আকারে। এরপর আমি কস্টেপ দিয়ে সেই লাইনগুলো মার্ক করে ব্লক করলাম। এবার চলুন টিভি অন করে দেখা যাক কি অবস্থা। টিভি অন করলে দেখা গেল স্ক্রিনে এবার ছবি আসেনি, অনেকগুলো উলম্ব মানে ভার্টিক্যাল লাইন দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে লাইনগুলো, মানে কিছুটা অগ্রগতি হয়েছে, কিন্তু এখনও সমস্যা পুরোপুরি সমাধান হয়নি। এর আগে অবশ্য এই যে এফএফসি কানেক্টরগুলো ইরেজার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ এতে অনেক সময় কার্বন বা ধুলা ময়লার কারণে ভোল্টেজ ব্লক হতে পারে, কিন্তু সেটি করেও আসলে মূল সমস্যার সমাধান কিন্তু হলো না। শেষে আমি একটি বিষয় লক্ষ্য করলাম, দেখতে পাচ্ছেন ডান পাশের প্যানেলের সাথে থাকা সোর্স কফগুলো আসলে ওয়াটার ড্যামেজ হয়ে গেছে, এগুলো ফুলে উঠেছে এবং বন্ডিং নষ্ট হয়ে গেছে। এর কারণেই শর্ট হচ্ছে এবং VGH voltage বন্ধ হয়ে যাচ্ছে। এক্ষেত্রে শুধু সিকেবি লাইন ব্লক করলে সমাধান আসলে হবে না, কারণ সিওএফ বা কপ চিপগুলো যখন পুরোটা নষ্ট হয়ে যায়, প্যানেল থেকে বন্ডিং খুলে গেছে, আর আমার কাছে কপ চিপ রিবাইন্ডিং বা রিপ্লেস করার মেশিনও নেই, থাকলেও আবার গ্যারান্টি নেই যে এই প্যানেল ঠিক হবে কি না, কারণ যেহেতু এটা ওয়াটার ড্যামেজ হয়ে সমস্যা হচ্ছে, বোঝা যাচ্ছে বডিতে মরচা ধরছে।
তো বন্ধুরা, এখান থেকে আমরা একটি বড় শিক্ষা নিতে পারি। টিভি প্যানেলগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আর্দ্রতা বা ময়েশ্চারের কারণে। ঘরে যদি স্যাঁতস্যাঁতে পরিবেশ থাকে তাহলে প্যানেলে জলীয় বাষ্প জমে কফ বা সিওএফ শর্ট হয়ে যায়। তাই টিভি সবসময় শুকনো বা কম আর্দ্র পরিবেশে ব্যবহার করুন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। দুঃখজনকভাবে এই কাজটি আমি শেষ পর্যন্ত সম্পূর্ণ করতে পারিনি, কারণ এর জন্য বিশেষায়িত যে যন্ত্রপাতি দরকার সেগুলো আমার কাছে নেই। তবুও আমি চেষ্টা করেছি আপনাদের ধাপে ধাপে পুরো প্রক্রিয়া বুঝিয়ে দিতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর নতুন নতুন রিপেয়ার ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।